আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞানের গতির অধ্যায়ের তৃতীয় ক্লাস। অর্থাৎ আজকে হচ্ছে আমরা যে ছক থেকে যে প্রশ্নটা ঘ নম্বরে বেশি পরিমাণ আসে সেই প্রশ্নটা আজকে কি করব, সলভ করব। তাহলে চলো কথা না বলে আমরা সরাসরি অঙ্কটা করে ফেলি। তাহলে দেখো, আমরা অঙ্কটা করার আগে আমি এর আগের ক্লাসেও বলেছি যে ছক থেকে যখন আমাদের অঙ্ক করতে হবে তখন গ এবং ঘতে যে প্রশ্নগুলো আসে, গতে বেশিরভাগ প্রশ্ন আসে হচ্ছে যে দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে, আর ঘতে প্রশ্ন আসে হচ্ছে ত্বরণ সময় লেখচিত্র এবং সময় বেগ লেখচিত্র। তাহলে দেখো তো গ এবং ঘ নাম্বার অঙ্ক করার জন্য আমাদের কয়েকটি ধাপ নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা ছক কাগজ থেকে ধাপ নির্ণয় করব। তাহলে দেখো ছক কাগজ থেকে ধাপ বেসিক্যালি ভাবে তিনটা হয়, একটা হচ্ছে সমত্বরণ, তারপরে হয় সমবেগ, তারপর হচ্ছে সমমন্দন। তাহলে প্রথম হচ্ছে আমরা ধাপগুলোকে চিহ্নিত করে ফেলবো। তাহলে চলো আমরা ধাপ চিহ্নিত করি। তাহলে খেয়াল করো আমাদের প্রথম ধাপটা কই থেকে কই হবে। তাহলে খেয়াল করো প্রথম হচ্ছে সময় হচ্ছে যখন শূন্য তখন বেগও আমাদের কত শূন্য। এরপরে দেখো সময় শূন্য থেকে কত হয়েছে পাঁচ, তারপরে কত দশ, তারপরে কত পনেরো, বিশ, তার মানে সময় হচ্ছে পাঁচ করে বাড়তেছে। এরপরে দেখো বেগের দিকে যদি খেয়াল করো তাহলে খেয়াল করো বেগ কত করে বাড়তেছে, প্রথমে শূন্য ছিল, তারপরে দশ, তারপরে কত বিশ, তারপরে তিরিশ, অর্থাৎ বেগ বাড়তেছে হচ্ছে দশ করে, সময় বাড়তেছে হচ্ছে পাঁচ করে, আর বেগ বাড়তেছে কত দশ করে। তাহলে তোমরা যদি খেয়াল করো প্রথম ধাপটা কোথায় থেকে কোথায় হবে, তাহলে প্রথমে দেখো যখন আমাদের সময় শূন্য তখন আমাদের বেগও শূন্য। এরপরে খেয়াল করো শূন্য থেকে দশ, দশ থেকে বিশ, বিশ থেকে ত্রিশ, এরপরে দেখো বেগ একই হয়েছে, তার মানে শূন্য থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত আমাদের বেগ কি বাড়ছে। আর খেয়াল করো বেগটা কিন্তু একই হারে বাড়ছে, অর্থাৎ প্রত্যেকবারই প্রত্যেক ধাপে বেগ কত করে বাড়ছে, দশ করে বাড়ছে। অর্থাৎ তাহলে প্রথম ধাপ হচ্ছে আমাদের কি সমত্বরণ, অর্থাৎ বেগ যদি একই হারে বাড়ে তাহলে আমাদের সেই ধাপটা হবে সমত্বরণের। তার মানে এইটুকু ধাপ হচ্ছে আমাদের কিসের সমত্বরণ। এরপরে আমি আগের ক্লাসে বলেছি যেখান থেকে আমরা ধাপটা শেষ করব সেখান থেকে হচ্ছে আমরা পরবর্তী ধাপটা কি করব, শুরু করব। তাহলে এবার খেয়াল করো যেহেতু আমাদের ধাপটা পনেরো সেকেন্ডে শেষ হয়েছে সেহেতু আমার কি এখান থেকে আমাদের পরবর্তী ধাপটা শুরু। তাহলে এবার খেয়াল করো তো কত সময় পর্যন্ত আমাদের বেগ একই আছে। তাহলে দেখো পনেরো থেকে বিশ এই এই সময়ের ভেতরে বেগ আমাদের একই আছে, তার মানে বেগ যদি একই হয় তাহলে আমরা তাকে কি বলবো, সমবেগ। তাহলে কি বলবো, সমবেগ, তার মানে পনেরো থেকে বিশ সেকেন্ড, অর্থাৎ পরবর্তী, তাহলে প্রথম হচ্ছে পনেরো সেকেন্ড সমত্বরণে, তারপর হচ্ছে পনেরো থেকে বিশ, মানে কয় সেকেন্ড? পাঁচ সেকেন্ড সমবেগে। এরপরে ধাপটা আমাদের কোথায় হবে? যেখান থেকে শেষ সেখান থেকে আবার কি শুরু। তার মানে যেহেতু আমাদের বিশ সেকেন্ডে শেষ হয়েছে সেহেতু আমার কি এখান থেকে শুরু হবে। তার মানে পরবর্তী ধাপটা কি আমার এখান থেকে শুরু, অর্থাৎ এইখান থেকে শুরু, এইখানে কি হবে? শেষ হবে। এবার খেয়াল করো তো এই ধাপটা কি ধাপ হবে, সমত্বরণ, সমবেগ নাকি সমমন্দন? তাহলে খেয়াল করো যখন সময় হচ্ছে বিশ তখন বেগ কত? তিরিশ, সময় পঁচিশ বেগ কত? বিশ, এরপর সময় যখন তিরিশ বেগ কত? দশ। অর্থাৎ খেয়াল করো বিশ সেকেন্ড থেকে যখন আমরা পরবর্তী ধাপটা নিয়েছি তখন দেখো বেগ কি দশ করে কমতেছে, তার মানে একই হারে কমা মানে কি সমমন্দন, সমমন্দন। তাহলে দেখো আমরা তিনটা ধাপই কি করে ফেললাম, নির্ণয় করে ফেললাম। তাহলে এবার চলো হচ্ছে তিনটা ধাপের এখন আমরা কি বের করে ফেলবো, ত্বরণ বের করে ফেলবো। তাহলে আমরা কাজটা শুরু করে দিই। তাহলে দেখো তো প্রথম ধাপটা কত সময়ের ভেতর হয়েছে, তাহলে যেহেতু সময় হচ্ছে শূন্য থেকে শুরু এবং পনেরো তে শেষ, সেহেতু আমাদের সময় বের করার নিয়ম হচ্ছে কি শেষ সময় থেকে আদি সময় বাদ দিব। তার মানে শেষ সময় হচ্ছে পনেরো আর আদি সময় কত? শূন্য। তাহলে পনেরো থেকে যদি আমরা শূন্য বাদ দিই কি হবে? পনেরো সেকেন্ড। তার মানে আমাদের প্রথম ধাপটা কয় সেকেন্ডের ভেতরে হবে? পনেরো সেকেন্ডের ভেতরে। তাহলে আমরা লিখে ফেলি প্রথম পনেরো সেকেন্ডে ত্বরণ। তাহলে সুন্দর করে এখানে লেখো, এখানে যেহেতু আমাদের প্রথম ধাপ সেহেতু আমরা বেগ, আদি বেগ, শেষ বেগ সবগুলোকে ই ওয়ান ধরবো। তাহলে আদি বেগকে ধরবো হচ্ছে ই ওয়ান, অর্থাৎ ই ওয়ান কত? প্রথম যে বেগ অর্থাৎ শূন্য সেকেন্ড সময়ে বেগ হচ্ছে কি শূন্য, অর্থাৎ শূন্য এম এস ইনভার্স ওয়ান। এরপর ধাপটা যেখানে শেষ হয়েছে সেই বরাবর বেগটা খেয়াল করো, ধাপটা শেষ আমার কি পনেরো সেকেন্ডে, তার মানে সেই বরাবর দেখো তো বেগ কত? তিরিশ, অর্থাৎ শেষ বেগ কত? তিরিশ এম এস ইনভার্স ওয়ান। এরপরে দেখো সময় কত, সময় হচ্ছে নির্ণয়ের নিয়মটা কি শেষ সময় থেকে আদি সময় বাদ। তাহলে আমাদের প্রথম ধাপে শেষ সময় হচ্ছে কত? পনেরো, এবং আদি সময় হচ্ছে কি শূন্য। তাহলে পনেরো থেকে যদি শূন্য বাদ দিই তাহলে কত হবে? পনেরো সেকেন্ড। তাহলে আমার কি এ ওয়ান সমান কি হোয়াট? তাহলে লেখো আমরা জানি, অর্থাৎ আমরা জানি এ সমান কি V minus U by T. যেহেতু আমাদের প্রথম ধাপ সেহেতু আমরা কি ব্যবহার করব? ওয়ান ব্যবহার করব। তাহলে দেখো তো ভি ওয়ান কত? তিরিশ, মাইনাস you one কত? শূন্য, আর টি ওয়ান কত? পনেরো। তাহলে দেখো তো তিরিশ থেকে শূন্য বাদ দিলে কত হয়? তিরিশ হয়। তাহলে তিরিশকে যদি পনেরো দিয়ে ভাগ দিই কত হবে? দুই হবে, অর্থাৎ two M S inverse two. তাহলে ত্বরণের একক কি? Two M S inverse two.
এরপরে খেয়াল করো পরবর্তী ধাপ, পরবর্তী ধাপটা দেখো পনেরো থেকে বিশ, এই সময়ে আমাদের বেগ কি একই, তাহলে বেগটা হচ্ছে কি সমবেগ। আর আমরা সবসময় যা আমরা খেয়াল করবো সমবেগের ক্ষেত্রে ত্বরণ কি হয়, শূন্য হয়। তাহলে পরবর্তী কয় সেকেন্ড, অর্থাৎ শেষ সময় থেকে আদি সময় বাদ, তাহলে শেষ সময় হচ্ছে বিশ আর আদি সময় কত পনেরো, তাহলে বিশ থেকে পনেরো পনেরো বাদ দিলে কত থাকে পাঁচ সেকেন্ড, অর্থাৎ পরবর্তী পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড সম বেগে গেছে, অর্থাৎ পরবর্তী পাঁচ সেকেন্ড কি সময় বেগে গেছে, সরি, তাই ত্বরণ কি, ত্বরণ এ টু সমান হচ্ছে কি শূন্য এম এস ইনভার্স টু, অর্থাৎ সমবেগের ক্ষেত্রে ত্বরণ কি হবে শূন্য হবে। এবার যদি তোমরা প্রমাণ করতে চাও তাহলে এমসি এমসিকিউ এর ক্ষেত্রে আমরা নেক্সট সেটা প্রমাণ করে দেখাবো আসলে সমবেগের ক্ষেত্রে ত্বরণ কিভাবে শূন্য হয়। এবার চলো হচ্ছে আমরা পরবর্তী ধাপে চলে যাই, আমরা তৃতীয় ধাপে চলে যাচ্ছি। তাহলে আমাদের দ্বিতীয় ধাপ যেখানে শেষ হবে আমরা তৃতীয় ধাপ কি করব সেখানে শুরু করব। যেহেতু আমাদের দ্বিতীয় ধাপ অর্থাৎ বিশ সেকেন্ডে শেষ হয়ে গেছে, তাহলে আমাদের তৃতীয় ধাপ কি বিশ সেকেন্ডে শুরু হবে, এরপর লাস্ট অব্দি চলবে। তাহলে এবার খেয়াল করো তৃতীয় ধাপে কি একই হারে বেগ কমতেছে, তার মানে তৃতীয় ধাপটা হচ্ছে কি আমাদের সমমন্দনের ধাপ। এবার দেখো তো তৃতীয় ধাপটা কত সেকেন্ডের ভেতরে, অর্থাৎ শেষ সময় থেকে আদি সময় বাদ, তাহলে শেষ সময় কত পঁয়ত্রিশ এবং আদি সময় কত বিশ, তাহলে পঁয়ত্রিশ থেকে বিশ বাদ দিলে কত থাকে পনেরো সেকেন্ড, অর্থাৎ পরবর্তী পনেরো সেকেন্ডে অতিক্রান্ত সরি পনেরো সেকেন্ডে ত্বরণ এ থ্রি, ঠিক আছে। তাহলে এ থ্রি সমান কি হবে V three mine V three minus হচ্ছে you three ভাগ কত টি থ্রি। তাহলে এখানে আগে লিখে ফেলবা এখানে, তাহলে দেখো তো you three কত হবে, অর্থাৎ আদিবেগ কত, যেখান থেকে শুরু, অর্থাৎ যেখান থেকে শুরু ওই সময় বরাবর বেগটা খেয়াল করো, ওই সময় বরাবর বেগ কত তিরিশ এম এস ইনভার্স ওয়ান। এরপর দেখো তো ওই বরাবর শেষ সময় বেগ কত, অর্থাৎ শেষ বেগ ভি থ্রি সমান হচ্ছে শূন্য এম এস ইনভার্স ওয়ান, এবং টি থ্রি সমান কত হবে, অর্থাৎ শেষ সময় থেকে আদি সময় বাদ, শেষ সময় কত পঁয়ত্রিশ এবং আদি সময় কত বিশ, তাহলে পঁয়ত্রিশ থেকে বিশ বাদ দিলে কত হবে পনেরো সেকেন্ড। তাহলে আমার এ থ্রি সমান কি, এ থ্রি সমান হচ্ছে কি হোয়াট.
তাহলে আমরা তো লিখেই ফেলছি পরবর্তী পনেরো সেকেন্ডের ত্বরণ এ থ্রি সমান কি V three minus U three by T three. তাহলে ভি থ্রির মান কত? শূন্য, ইউ থ্রির মান কত? ত্রিশ, মাইনাস টি থ্রির মান কত? পনেরো। তাহলে শূন্য থেকে মাইনাস তিরিশ বাদ দিলে কত হবে? মাইনাস ত্রিশই থাকবে, ভাগ কত? পনেরো। তাহলে মাইনাস ত্রিশকে যদি পনেরো দিয়ে ভাগ দিই তাহলে মাইনাস কি two M S inverse two. অর্থাৎ দেখো আমরা কিন্তু ছকেই লিখে ফেলছি যে আমাদের পরবর্তী ধাপটা হচ্ছে সমমন্দন, অর্থাৎ যেহেতু আমাদের ত্বরণটা মাইনাস আসছে সেহেতু আমরা এটাকে জানি কি ত্বরণ যখন ঋণাত্মক হয় তখন ত্বরণটা কি হয়ে যায়? মন্দন হয়ে যায়। তাহলে খেয়াল করো আমরা ছক থেকে ত্বরণ বের করে ফেলছি। এখন আমাদের কাজ হচ্ছে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করা। তাহলে তোমরা খাতায় একটা ছক আঁকিয়ে ফেলবা, মানে একটা চিত্র লেখচিত্র আঁকাবা। তাহলে খেয়াল করো এটাকে আমরা বেসিক্যালি বলবো এক্স এবং এক্স প্রাইম অক্ষ ধরি, এটাকে ওয়াই ও ওয়াই প্রাইম অক্ষ ধরি। এবার খেয়াল করো এক্স এক্স অক্ষ বরাবর সময় ধরবা আর ওয়াই অক্ষ বরাবর কি ধরবা? ত্বরণ ধরবা। তাহলে দেখো তো আমাদের সময়টা শুরু হয়েছে কোথায় থেকে? অর্থাৎ শূন্য থেকে শুরু, পাঁচ, অর্থাৎ পাঁচ করে বাড়তেছে, তা আমরা সেই হিসেবেই বসাবো। তাহলে প্রথমে ধরলাম পাঁচ, তারপরে কত? দশ, অর্থাৎ পাঁচ করে, তারপরে পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, তোমরা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারো, চল্লিশ। এবার খেয়াল করো তোমরা হয়তো অনেকে প্রশ্ন করতে পারো আমরা ছক কাগজে যখন মানগুলো বসে এইদিকেও বসে এইদিকেও বসে, অর্থাৎ আমরা এইদিকেও ধরি। একটা জিনিস খেয়াল করবো, সময় কখনো কি হয় না, সময় কখনো ঋণাত্মক হয় না। এর জন্য হচ্ছে আমরা সময়কে সবসময় কি ধরবো? ধনাত্মকই ধরবো। এবার খেয়াল করো আমরা ওয়াই অক্ষ বরাবর কি বসাবো, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর হচ্ছে আমরা ত্বরণের মান বসাবো। তাহলে এবার দেখো এইদিকে ত্বরণটা, এবার খেয়াল করো আমরা ত্বরণের মানটা কিভাবে বসাবো। যেহেতু আমাদের ত্বরণের মানটা কম সেহেতু আমরা কি কম থেকেই ধরবো, অর্থাৎ দুই, তারপরে শূন্য, তারপরে মাইনাস দুই, তার মানে আমরা কি এক করে ধরবো, অর্থাৎ প্রথম যে পাঁচ ঘর থাকবে সেটাকে আমরা ওয়ান ধরবো, তারপরে পাঁচ ঘরকে টু, থ্রি, ফোর, ফাইভ। এরপরে হচ্ছে নিচের দিকেও আমরা ধরবো minus one, minus two, minus three, minus four, অর্থাৎ ত্বরণ কি হতে পারে? ঋণাত্মক হতে পারে। এবার খেয়াল করো এখন আমরা মানগুলো বসিয়ে ফেলবো। তাহলে আমরা মানগুলো বসিয়ে ফেলি। তাহলে মান যখন বসাবো তাহলে দেখো তো প্রথম মানটা কত সেকেন্ডের ভেতরে? শূন্য থেকে পনেরো সেকেন্ড। তাহলে আমরা মার্ক করে নিই শূন্য থেকে পনেরো সেকেন্ড। তাহলে এবার খেয়াল করো শূন্য থেকে পনেরো সেকেন্ডে ত্বরণ কত? শূন্য থেকে পনেরো সেকেন্ডে ত্বরণ হচ্ছে প্লাস টু। কি প্লাস টু, অর্থাৎ উপরের দিকে কয় ঘর? এক, দুই, তার মানে দুই যেহেতু এখানে যাবে সেহেতু ওইটুকু জায়গায় আমরা কি করে দিব? বোল্ড করে দিব। কি করে দিব? বোল্ড, বোল্ড করে দিব। এরপরে খেয়াল করো পরবর্তী ধাপটা কত সেকেন্ডের ভেতরে? পরবর্তী ধাপটা হচ্ছে পনেরো থেকে বিশ সেকেন্ড, পনেরো থেকে কি বিশ সেকেন্ড। তাহলে এবার দেখো তো পনেরো সেকেন্ড পনেরো থেকে বিশ সেকেন্ড অর্থাৎ পরবর্তী ধাপটা হচ্ছে পাঁচ সেকেন্ডের ভেতরে, তখন আমাদের ত্বরণটা কি, তখন ত্বরণ হচ্ছে আমাদের শূন্য, অর্থাৎ পনেরো থেকে বিশ সেকেন্ড আমাদের ত্বরণ কি শূন্য। এরপরে ধাপটা দেখো কত, বিশ থেকে পঁয়ত্রিশ, অর্থাৎ পরবর্তী আরো পরবর্তী পনেরো সেকেন্ডের ভেতরে, তাহলে কত বিশ থেকে পঁয়ত্রিশ, তাহলে তখন আমাদের ত্বরণ কি মাইনাস টু, অর্থাৎ নিচের দিকে হবে, মন্দন হয়েছে। তাহলে দেখো মাইনাস টু, এক এক দুই, তাহলে এই দিক থেকে তোমরা এখান থেকে ডট ডট দিয়ে নিয়ে যাবা। এরপর যেহেতু আমাদের সময় বিশ থেকে, সেহেতু কত বিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এইটুকু বোল্ড করে দিবা, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের ত্বরণ সময় লেখচিত্র, অর্থাৎ আমাদের শোক কাগজ থেকে অর্থাৎ শোক থেকে যে প্রশ্নটা আমাদের বেশি পরিমাণ আসে অর্থাৎ ত্বরণ সময় লেখচিত্র, সেই প্রশ্নটা কিন্তু আমাদের কি হয়ে গেল আজকে শেষ হয়ে গেল। অর্থাৎ এই প্রশ্ন দিয়ে আজকে ক্লাস আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।